ইন্ডিয়ান আর্মিতে দেশের হয়ে আমাদের দেশের মহিলারা কি ধরনের অবদান সামনে রেখেছেন, কি ধরনের সাহসিকতার পরিচয় সামনে রেখেছেন, সেটা তো আলাদা করে আর বলার দরকারই নেই। আপনি ক্যাপ্টেন লক্ষ্মী সেহগল থেকে এখন উইং কমান্ডার ব্যোমিকা সিং বা কর্নেল সোফিয়া কুরেশি, যে কোনো কাউকে দেখতে পারেন। তার মাঝখানেও প্রচুর মহিলারা কিন্তু থেকেছেন যারা ইন্ডিয়ান আর্মিতে তাদের অবদান রেখে গেছেন এবং সাহসিকতার পরিচয় দিয়েছেন। তার মধ্যে প্রচুর বাঙালিও রয়েছেন। তো এইরকমই একজন মহিলার গল্প আজ আপনাদের শোনাই। আমাদের দেশের ইন্ডিয়ান আর্মির তখন সেনাপ্রধান ছিলেন একজন বাঙালি, জেনারেল শঙ্কর রায়চৌধুরী, এবং তিনি একটি ঘটনার কথা সামনে রাখছেন। তিনি বলছেন, একবার তখন কাশ্মীরে একদম অ্যাক্টিভ যুদ্ধ চলছে, সেই সময়টাতে জানা গেল গোর্খা ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নকে পাঠানো হবে কাশ্মীরে সেই যুদ্ধক্ষেত্রে। এবার তিনি জানতে পারলেন যে এই ব্যাটালিয়নের চিফ মেডিকেল অফিসার একজন মহিলা, যার নাম ডক্টর লক্ষ্মী। এইবার সেনাপ্রধান শঙ্কর রায়চৌধুরী সেই সময় নির্দেশ দেন যে তার ব্যাটালিয়ন অবশ্যই যাবে কাশ্মীরে, কিন্তু মহিলা মেডিকেল চিফ অফিসার তিনি যেতে পারবেন না, তাকে অ্যাক্টিভ যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে না। ডক্টর লক্ষ্মী কয়েকদিনের মধ্যে গিয়ে শটান হাজির সেনাপ্রধানের অফিসে, এবং সেখানে গিয়ে যুক্তি দিয়ে তিনি সেনাপ্রধানকে বুঝিয়েছিলেন যে কেন মহিলা হলেও তিনি সেই ব্যাটালিয়নের সঙ্গেই যাবেন, অ্যাক্টিভ যুদ্ধক্ষেত্রেই যাবেন। এবং ডক্টর লক্ষ্মী সেনাপ্রধানকে সেই সময় বলেছিলেন, আপনি ভাবলেন কি করে যে আমার ব্যাটালিয়ন যাবে অথচ আমি যাব না, এটা হতেই পারে না। সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীও ডক্টর লক্ষ্মীর কথা শুনে রাজি হন যে ঠিক আছে, তাকেও যেতে দেওয়া হবে এবং তিনিও অবশ্যই যাবেন তার ব্যাটালিয়নের সঙ্গে। ডক্টর লক্ষ্মীর সাহসিকতা, যুক্তি, বুদ্ধি সবকিছুর মাধ্যমে কিন্তু তিনি এই নির্দেশটাকে হাসিল করতে পেরেছিলেন। এবং তারপর তিনি শুধুমাত্র তার ব্যাটালিয়নের সঙ্গে কাশ্মীরে অ্যাক্টিভ যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন তাই নয়, সেখানে যখন প্রচণ্ড গোলাগুলি চলছে, গোর্খা ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের একজন সেনা ভীষণভাবে আহত হয়ে যান এবং সেই সময় এমন পরিস্থিতি যে তাকে সরিয়ে নিয়ে গিয়ে হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে সেরকম পরিস্থিতিও নেই। সেই গোলাগুলির মাঝখানে ডক্টর লক্ষ্মী সেই সেনার শুধুমাত্র চিকিৎসা করেছিলেন তাই নয়, যখন প্রচণ্ড গোলাগুলি চলছে তার মাঝখানে বসে হাতে বোতল নিয়ে সেই সেনাকে রক্ত দিয়ে তার প্রাণ বাঁচিয়েছিলেন এই chief medical officer doctor Lakshmi. এবং পরবর্তীকালে তার এই সাহসিকতার জন্য তিনি আমাদের দেশের সরকারের কাছ থেকে বীরত্বের পুরস্কারও পেয়েছিলেন। এই হচ্ছে the unwavering spirit of Indian Army.